গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs-এ তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে চতুর্থী, তো চতুর্থীর শুভেচ্ছা তোমাদের সবাইকে জানাচ্ছি আমি। তো এখন সকালে উঠে চাটা করা হয়ে গেছে, এবার বসে চা খাচ্ছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই। আর আজকে অনেক ঘরে কাজ আছে, কারণ মা কাপড় কাচাকুচি করবে মনে হয়, রোদ্দুর হয়েছে জানি না, তার জন্য মনে হয় কাচাকুচি তো নিশ্চয়ই করবে। মা অনেক দিন ধরে বলছে যে কাপড় কাচবে, চাদর কাচবে। তো আজকে রোদ্দুর হয়েছে, তার জন্য মা মনে হয় কাচাকুচি করতে পারে, গিয়ে জিজ্ঞাসা করবো। তো চাটা খাওয়ার পর ঘরটার গোছাবো, ঝাড় দেবো, পুজো দিতে যাবো। এখন অনেক কাজ। আর যেহেতু কালকেই লাস্ট পড়া ছিল, তো যেহেতু স্যার আজকে পড়াতে আসছে, তো ছুটি আজ থেকেই পুরো একাদশী পর্যন্ত। তো এবার আমি চাটা খেয়ে যাচ্ছি ঘরে সমস্ত কাজ করতে, তারপর আবার তোমাদের সাথে কথা। বন্ধুরা, আমার সমস্ত কাজ হয়ে গেল। তো এখন আমি রান্নাঘরে, মা বসে সবজি কাটছে। মাসি, কাজ হয়ে গেছে? হয়নি। আর এখানে সান চলে এসেছে দুষ্টুমি করার জন্য। সান,
বল বন্ধুরা, বল কিনে।
কি রান্না করছো আজকে?
আজকে আলু ভাজা, ডাল, ডিমের কারি আর কিছু না।
আর তোমার চুলের অবস্থা
উস্কো খুস্কো। আমাকে মারবে ও তোকে।
কি?
বল দেখাও, বল দেখাবে বন্ধুদের।
ও বল দা দেখিয়ে দি বল তোমার। না দেখাবে না,
ও দেখো বন্ধুদের দেখে দাও, বল দেখে দাও,
হাই বলে দাও বন্ধুদের।
হাই করো।
সকালে প্রচন্ড মার খেয়েছে, প্রচন্ড।
হ্যাঁ রে,
এত মার খেয়ে লাস্টে বলছে দুলু।
মোবাইলে দোলু দিদি বাবা বাবা করে চেঁচাচ্ছে শুধু বাবার কাছে
হ্যাঁ
এক এক জায়গায় মার খাচ্ছে আর বলছে দিদি দুলু দুলু।
আসবে বলে। আর দিশা শুনেও উঠিনি ও, এটাই হলো।
আমি শুনতে পাচ্ছি কিন্তু চোখ খুলতে পারছি না।
আর আমার তো চোখ খুলছে না, তাও উঠে।
যা যা রে আমার বাচ্চা রে, কত মার খেয়েছে রে
মোবাইলের নেশা সব। ঘুম থেকে উঠে বলছে কাও কাও। চোখটা খারাপ হয়ে গেলে কি হবে বলো তো? এইটুকু বয়সে কত তেজ।
বাবা। যা।
বাবার কাছে এসেছে তাও কান্নাকাটি করছে। মানে বাবাকে উঠে বসতে হবে, ওর সাথে খেলা করতে হবে, ও একা খেলবে না।
এবার কারেন্ট আসবে, সরে যাও।
চলে যাও, চলে যাও ঘরে যাও, বাপিকে দেখে আসো, যাও বাপিকে দেখে আসো।
ঠিক আছে, সেদিনকে দুলু আর খেলছে, আমরা দাঁড়িয়ে
আর জায়গা খাতে এত পরে, আমি কোনায় ঘুমাই তো, কোনার দিকে ঘেসে এসেছে, চাদর নিয়ে আমার বালিশের ওপর ঘুমিয়ে ফোন দেখবে।
দিশা কি করছে?
ঠিক আছে তুমি?
চা করছি,
ও চা,
আর কিছু বলবে? চা করে এখন কি করবে? সকালে উঠে কি কি কাজ করলে?
ওই তো বিছনা তুললাম আর বাসন মাজলাম।
জোরে জোরে।
এই দুটোই কাজ। আর এই এখন সবে চা করলো, আর আমি সকালে করেছিলাম। বাবা ছাদে প্রচণ্ড গরম, এইসবে ছাদে উঠবো তো আমি বেগুনের মতন, যেমন চাটুর ওপর অমলেট রেখে দিলে হয়, সেই অবস্থা আমার হবে
আজকে আমি উঠবোই, যাই হোক।
ছাদে কাপড় কাচার জন্য। ও
যেন দেরি আর হচ্ছে না।
আজকে মাসি ঘুরতে যাবে, ঘুরতে।
যাক মাসি,
হ্যাঁ, কলকাতায় যাবে। সান ঘরে থাকবে মনে হয়।
সানকে কে রাখবে? সান ঘরে থাকবে
না, সানকে নিয়েই যাবে।
সান আমাদের কাছে থোড়ি থাকবে।
হ্যাঁ, কান্নাকাটি করবে, থাকলেও কান্নাকাটি করবে ঘোরার চক্করে।
থাকবে না ও আমাদের কাছে
একটা মলে টলে গেলে রেখে গেলে সেটা তাড়াতাড়ি চলে আসা যায়, ঘুরতে গেলে তাড়াতাড়ি আসা যায় না, বলো মা। ও প্রচণ্ড গরম। আমরা ষষ্ঠী দিয়ে যাবো। হ্যাঁ, এখন তো লোক বেশি, যারা ট্যুরিস্ট, তারপর যাদের বাড়ির কাছে তারাই যাচ্ছে কলকাতা ঘুরতে।
আমার ভাল লাগে না, আমি হাঁটতেই পারি না, তো আমরা ঠাকুরকে দেখবো।
ঠিক বললে, আমারও ভালো লাগে না। বন্ধুরা, আমার পুজো টুজো দেওয়াও হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। মানে ঘরে শুধু আমার আর বাবার খাওয়া হয়েছে, মারা এখন অবধি খায়নি। মা যাচ্ছে এবার চান করতে। আর বাবা যখন খেতে বসে বন্ধুরা, তখন আমার পুজো হয়ে গেছিলো, তার জন্য আমিও এসে খেয়ে নিয়েছি তাড়াতাড়ি। তো এবার রেডি হবো, রেডি হয়ে রিলস করতে যাবো। আর মাদের খেতে খেতে পুরো দেরি প্রতিদিনই হয়, 4টে বেজে, এখন 3:30 বাজতে যায়। তো এবার যাচ্ছি আমি রেডি হতে। আর রিলস টিলস করে আসার পর ঘুমাবো, কারণ কোনো তো পড়া নেই আজকে, ডেটে পড়া থাকে প্রতিদিন, তো এখন নেই, মানে আজকে নেই পুজো পর্যন্ত। তো যাই রেডি হই। আর চুলটা দেখতেই পাচ্ছ ধুয়ে এসে এখন এইসবে চুলটা খুললাম, মানে খোপা করে রেখে দিয়েছিলাম ভিজে চুল। আর আমার পুরো জামা ভিজে গেছে, যেহেতু চুলটা মুছে নিয়ে আর জল পড়ছিলো চুল দিয়ে, তার জন্য। তো এবার যাচ্ছি আমি রেডি হতে, রেডি হয়ে রিলস করে এসে তোমাদের সাথে কথা। বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা, মাসিরা এখন খেতে বসেছে। এত বেলা খেতে তোমাদের ভালো লাগে? বাবা, আমি কত দেরি আগে খেয়েছি জানো?
কখন যাবি?
বাবা যখন খেতে বসেছিল তখনই আমি খেয়ে নিয়েছি।
তুই হচ্ছে ভোক্তার মানুষ। হ্যালো
তো কী করবো ঘরে দেখো, আমি ঘরে কাজ করেও আমি সবার আগে খাই, আর তোমরা ঘরে কাজ তাড়াতাড়ি।
না
আর পুজো দিয়ে আসি, কি হয়েছে? দেখো লিপস্টিক পরবে বলে নাটক করছে। মাসি সান ঘুরতে যাবে তো আজকে তুমি?
না, কোথায় ঘুরতে যাবো?
কেন? তুমি তো বললে কলকাতায় যাবে।
ওর বাবা আসলে যাবে সাতটিয়াতে যাওয়া ঘুরতে।
বাবার মেসো তোমায় নিয়ে যাবে না? মাসি কত আশা করেছিল কালকে বিউটি পার্লারে, তার জন্য গেল, কিন্তু ঘুরতে যেতে।
28 সাইজের প্যান্টটা
তো তুমি তো সকাল সকাল বলছিলে যে আমি যাবো আজকে ঘুরতে, মা বলছিল তো। দিশা তুমি ঘুরতে গেলে না? দাদাকে বলো একটা রূপোর স্যান্ডেল কিনে দিতে তোমার। বাবা দাদা চোখ বেরিয়ে এসেছে।
এমন কথা লজ্জা পেয়ে গেল দাদা।
হ্যাঁ, দিশা কেন রাখবে ওই এতে মাটিতে পা? বলো দিশা, নতুন বছর। ও তাহলে খা। দাদা আর কিছু দিল না এবছর উপহার।
দিলে তো হাজমোলা দিল, জলজিরা দিল, আবার আজকে শ্যাম্পু কিনে এনে দিল।
200 টাকা না, ওটা দিশার টাকা।
জল ঢুকে যায় বুঝলি।
1000 টাকা তো এমনি শেষ করে দিচ্ছে দাদা হজমোলা খেয়ে।
চলো কোথায় যাবো? আসো টাকা জল ঢুকে।
দাদা বিনা কাজ করা ছাড়া ইনকাম হলো বল। দাদা ফলটার নাম বললি না তো বন্ধুরা। তো বন্ধুরা এবার আমি যাচ্ছি রিলস করতে, রিলস করে আসার পর তোমাদের সাথে। বন্ধুরা আমাদের রিলস হয়ে গেছে, আর আজকে আকাশটা খুবই ভালো আর সূর্য পুরো বোঝা যাচ্ছে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর সূর্যটা লাগছে, যেহেতু অনেকটা দূরে আছে তার জন্য অতটা বোঝা যাচ্ছে না। বন্ধুরা আমি ঠিক করে সূর্যটা তুলতে পারিনি, অনেকটাই দূরে আছে সূর্যটা, তার জন্য ক্যামেরা অত পরিষ্কার উঠিনি। আর এখানে সান মেকানিক হয়ে গেছে। সান কার মেকানিক?
আজকে খুব ভালো লাগছে ছাদে উঠে।
কি করছো? গাড়ি ঠিক করছে। ওই তো ও মা গ্যারেজে কাজ করবে, দেখতে পাচ্ছ না?
বসে যাও, বসে যাও। মানে ইয়ে হবে।
মা ছবি তুলছে, পড়বি।
বাবা এ কি গাড়ি?
মাসি ওখানে ছবি তুলতে ব্যস্ত সূর্যর।
হয় দেখ না তোর ছেলে কি করছে গাড়িটাকে নিয়ে।
এ দেখো রেড বোঝা যাচ্ছে এখান দিয়ে, এখান দিয়ে রেডটা বোঝা যাচ্ছে ঠিক মতো। বন্ধুরা এবার আমরা নিচে যাচ্ছি, নিচে গিয়ে এবার ফ্রেশ হবো, জামা প্যান্ট চেঞ্জ করবো। তো আবার একটু পরে তোমাদের সাথে কথা। তোমরা সবাই
আমরা এই যে জলজিরা খাওয়া হচ্ছে।
ও জলজিরা খাওয়া হচ্ছে।
দেখ না এ
এই মা চাটাতে চেটে নিল।
ওর চাটাটাই চাটছে বাবা নেই।
সামনে এই দেখ,
কত জাল, মানে এদের জলজিরার লোক বাবা। ওর বউয়ের সকাল থেকে একটা প্যাকেট নিয়ে নেবে আর সারাদিন চাটবে, ও সেরকম হয়েছে। আর একটা চাটনা এ হয়েছে।
ফোন দিয়ে বেরাবে খুব তাড়াতাড়ি। সান
বন্ধুরা তোমরা এরকম কোনোদিন খাও জলজিরা? দেখো আমার শুদ্ধ সোনা খাচ্ছে, আমার মানুষ সোনা।
তোমার শুদ্ধ সোনা লিপস্টিকও পরে, এটা জানো?
হ্যাঁ এবার তুমি লিপস্টিক পরেছো?
হ্যাঁ।
দেখি দেখি লিপস্টিক পরেছো?
চুপ করতে বলছে, চুপ। অতিরিক্ত দুষ্টু।
খুব দুষ্ট। দেখ না দেখ না দেখ।
মাসির মন ভেঙে গেছে, মেসো যায়নি মাসিকে নিয়ে ঘুরতে।
হ্যাঁ আর রান্নাটা কে করবে?
হ্যাঁ,
মাসি ঘুরতে যাবে বলতো।
রান্নাটা মাসি রাতটা করবে, আর কি হবে বলো?
কি করবো ভাবছি, কি রান্না করবো, তোর বাবা তো নেই।
একটা কথা বলবো, কি রান্না করবে? আমাদের সবার এক একটা হাত কেটে হাত বানিয়ে দাও।
মেসো একটা জিনিস কিনে আনছে।
কি
কি রে
এমন বলে মনে হচ্ছে কোনো বড় জিনিস। কি
কি বল বল।
ও খাবার
নিয়ে আসছে, কি খাবার নিয়ে আসছে রে?
বাবা, মায়ের মন।
কি একটু সেই কাবাব আনছে, চিকেন কাবাব।
ও
চিকেন কাবাব আনছে,
দোলুর ফেভারিট।
টেংরি কাবাব। চলো ভালোই হবে, খাওয়া বন্ধুরা।
বাহ, ও এ তুমি গেলে না ঘোষপাড়া? আমার সাথে বললে তো যাবে।
ইচ্ছা করছে না আজকে,
তুমি ওই করো, কালকে বললে দেরি হয়ে যাচ্ছে, আজকে বলছে ইচ্ছা করছে না, কালকে আবার বলবো আমার পা ব্যথা। এই করে যদি পরে লাস্টের দিকে আমার বলো, আমি কিন্তু যাবো না। আর আমার 200 টাকা তোমার কাছে আছে, তুমি না গেলে আমার টাকাটা আমায় দিয়ে যেও, আমি যদি না যাই।
না দিয়ে দেবো, খরচা হয়ে গেছে, খুচরো করবো দিয়ে দেবো।
আমি তোমার চেয়ে 1000 টাকা মোটামুটি পাই, এই 1000 না 600 টাকা পাই, 600 মোট।
আমি প্রচুর দেনায় এখন বসে আছি, প্রচুর দেনা।
আমার দিনা দিনা
দিশা পায় 300 টাকা, পায়েল পায় 200 টাকা,
200 না 600।
কাজল পায় 400 টাকা। কত দেনা বন্ধুরা, কোথায় গিয়ে দেবো?
তাও তো দিশা কম টাকা পায়, আমরা বেশি পাই।
তোমার কাছে কত টাকা চাই বলো, আমি আসি দিচ্ছি।
আচ্ছা আমাকে দিয়ে দে আমার 600 টাকা।
আমার এখন 1300 টাকা ধার আছে, দে।
1300 না, হাজার, হাজার, হাজারের মধ্যে বলো, হাজার আছে।
1400 দে। বন্ধুরা দেখে নাও, 1000 দেবে কিন্তু দেবো না পরে, ঠিক আছে?
না দিতে হবে না, নিয়ে নিই।
নিয়ে নিয়ে আগে ক্যামেরায় নিয়ে আয়, তুই চেঞ্জ খেয়ে
তোমার কাছেই তো আছে,
আমার কাছে,
যাবি।
আমাদের তবে দিয়ে
পায়েলের কাছে আছে।
আমার কাছে আছে।
দিবি।
বন্ধুরা বাবা চলে এসেছে, তো এবার আমি যাচ্ছি ও ঘরে দেখে আসি বাবা কি কি নিয়ে এসেছে, যাই আগে। মা কি এনেছে বাবা?
টেংরি কাবাব।
ও আর জামা প্যান্টে?
আমার খেতে ভালো লাগে বলেই বাবা এনেছি।
এটা তোর মেসো, বাবা কিছু নিয়ে নেবে।
ও ও তো যাও বারো খাবার। কি হলো তোমার?
হ্যাঁ,
তোমার কি হলো?
মোবাইলে ফোন আছে না? দেখি মোবাইলটা কই?
দেখো তো, আমার কাছে নয়, মায়ের কাছে ছিল ফোন তখন ধরে।
বাটি নিয়ে আসো দিশা।
দেখতেই পাচ্ছ বন্ধুরা চিংড়ি খাবার। মা ভাই তো ফেভারিট খাবার এসেছে। ও ও
লোক কটা আছে? হ্যাঁ, আমার লোক সামনে একটা আছে, সামনে নিয়ে নটা।
বাবা সান জলজিরা খাচ্ছিল, জলজিরা খাবে সান। বন্ধুরা মা এখন সবাইকে দিচ্ছে প্লেটে করে, আর ভাই নিয়ে নিয়েছে আগে। ভাই খেয়ে বল কেমন লাগছে?
কিরকম খেতে?
কেমন ভালো? বাহ, ভাইয়ের অনেক দিনের পর মন পছন্দের খাবার এলো। এমনি না আসে কিন্তু অতটাও নয়। তো বন্ধুরা এবার খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সাথে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আজকে মা পিঠে করছে, আর এই তো পিঠে এখন অবধি বানানো হয়নি, সবে ওতে মশলাগুলো ভরছে। মা আজকে হুট করে পিঠে করছো?
ওটা পিঠে না, ওটা হচ্ছে গুজিয়া।
ওটাকে পিঠে বলে না,
আমি জানি না, আমি পিঠে বলি তার জন্য।
ওটাকে গুজিয়া বলে, গুজিয়া। ওটাকে গুজিয়া বলে, গুজিয়া।
গুজিয়া,
গুজিয়া, হ্যাঁ গুজিয়া,
ভুজিয়া বলে, ভুজিয়া বলে না, ভুজিয়া।
গুজিয়াই বলে সবাই।
গুজিয়া বলে সবাই।
দেখবি দোলের সময় বানায় মানুষ বেশি গুজিয়া।
আজকে হঠাৎ করলে?
হঠাৎ করলাম, ভাবলাম কালকে নারকলটাকে দিয়ে মালাইকারি করেছিলাম, ওর দুধটা বার করে নিয়েছিলাম, তো ফ্রিজে নারকলটা ছিল, তো ভাবলাম পুরটা ফেলে দেবো, তো নারকলটাকে ভাজলাম, একটু সুজি দিলাম, আর হচ্ছে একটু গুজিয়া করে নিই,
খেতে ইচ্ছা করেছে?
ও
খেয়েও নেবে।
মা অনেকদিন ধরে বলছিল কিন্তু করছিল না,
আমি কালকেই করতাম,
কিন্তু কালকে করলে না, বাইরে গেছিলাম বলে আমরা।
করলাম না, কালকে আসতে দেরি হয়ে গেল না, ওই জন্য।
মাসি ভাবছে পায়েলের মা আমাদের শুধু শুধু দিদি কাজ করছে, আমি কি সুন্দর বসেছিলাম।
ও ভাবে, তোর মাসি ভাবে এর খেয়ে কাজ থাকে না, বলে না নেই কাজ করলাম, সেই অবস্থা আমার আছে।
মাসি লুডো খেলার জন্য এসেছিল, দেখলে এখানে কাজ করতে হচ্ছে।
আবার পালিয়ে যাচ্ছে,
হ্যাঁ
নে না রে, পালিয়ে যাচ্ছিস কোথায়?
আসে দাঁড়াও,
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার বোন হচ্ছে একদম কুড়ে, কাজের নামে চাকর দূরে থাকবে।
দিশাকে দিচ্ছে, দিশা একটা করেছে, দাদা বলছে আমিও করতে পারি, দাদাকে বলো করতে, দাদা পারে বলেছে। এখন ঘরে লোক থেকেও কাজ মনে হয় কম আছে।
দীপক পারে, দীপক
মাসি নিজে করবে না বলে সবাইকে ডাকছে।
বসো।
কত বলছে?
বন্ধুরা দেখো আমার বোন কি সব নাম দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা?
এ দাদার নাম আজ সকালে একটা দিয়েছিল না, কি নাম?
পক বাবা বলছে পক
এই তোর বাবা বলছে।
পক
ঘোচুরাম না কি নাম দিয়েছিল দাদাকে?
দীপক।
পক
আমি তো পক বলেই ডাকি ওকে।
পক।
হাত দিয়ে তো কিসের হাত তো ঘুরে ঘুরে করা যায়।
হ্যাঁ তুমি কর।
পারে না
চালের এই গুঁড়ো তো।
হ্যাঁ না, এটা ময়দা।
না,
তাহলে হ্যাঁ বলো মা, কি ছিল?
মাসি, জানে না।
কি আসলে দেখিনি।
পিঠে করা চালের গুঁড়ো দিয়ে, এটা আমরা ময়দার করছি গুজিয়া।
ভুজিয়া।
বাবা কি লাগিয়ে নিয়েছে।
বাবা কাকে দেখে শান্ত, বুকে এত শান্তি পাস।
মাসি যায় ছিল জানা দিচ্ছে, চলে চলে।
দাদার সব বড় বড় ডায়লগ বেরিয়ে গেল। বলে দিশা,
আজকে এতটা ভাত দেখ কেমনি হচ্ছে, তারপরে নাটক কর।
মা মা দাদা কি বলে দিদি, দাদা কি বলে জানিস?
মাস দিশা।
বলে মাদের দিকে হচ্ছে আম্বানি, আম্বানি।
আমার পিঠে করা হয়ে গেছে, আর এই দেখো আমি পিঠে নিয়ে বসে আছি। মারা সবাই ও ঘরে খাচ্ছে আর টিভি দেখছে, তো আমি তোমাদের দেখাবো বলে এ ঘরে এসে বসে একা খাচ্ছি। এবার আমিও টিভি চালিয়ে একটু দেবো, কারণ আমি অনেক দিন ধরেই টিভি দেখি না, সবাই দেখে, কিন্তু আমি ফোন ঘাঁটি বলে আমি টিভি দেখি না। আর বিকেলবেলা আমি ঘুমিয়ে পড়েছিলাম, টিভি দেখছিলাম কিন্তু দেখলাম না, বই ভালো দিচ্ছিল না বলে, আর গান টানটা অত ভালো লাগছিল না, তো যে ঘুমিয়ে পড়েছিলাম। তো বন্ধুরা আমি জানি না পিঠেটা কেমন হয়েছে, তো এবার আমি ট্রাই করব। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর হ্যাঁ, যদি এই ব্লগটা ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে।